আজকে বানাতে চলেছি বড় বড় পুঁটি মাছের তেল ঝাল আর রুই মাছের মাথা দিয়ে, কুমড়ো দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে পুঁই শাক চচ্চড়ি। তো চলো শুরু করি। হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আমি আবারও অনেক দিন পর রান্নার রেসিপি নিয়ে এলাম। তো তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। আর একটা কথা বলে রাখি, মাছের মাথা ভাজার সময় তোমরা কিন্তু একটু ঢেকে ভাজবে, কারণ মাছের মাথার স্কিনটা তো খুব পাতলা, কারণ তেল ছিটকে আসতে পারে গায়ে, তো সাবধানে করাই ভালো। আর এই বর্ষাকালে, বর্ষার দিনে সবাই খুব সাবধানে থাকবে, মশারি টাঙিয়ে ঘুমোবে, বিশেষ করে কারেন্টের বোর্ড বা কারেন্টের পোস্টার থেকে অনেক অনেক দূরে থাকবে। তো যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো, এইভাবে আমাকে ভালোবাসা দিও। আবার অনেকের রিকোয়েস্ট আমি আবার রান্নার ভিডিও দিতে শুরু করেছি। জানি না কার কতটা ভালো লাগে, তবে চেষ্টা করি আমি যেভাবে বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করতে। তো আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দিলাম। আর এখানে আদা রসুনের পেস্ট একটু দিচ্ছি, দিলে কি হবে টেস্টটা ভালো হবে। তোমরা একটু দিয়ে দেখো, বেশ ভালো লাগে। যেহেতু মাছের মাথা দিয়ে করছি তো আমি। এখানে সবজিতে আছে কুমড়ো, ঝিঙে, আলু আর কুমড়ো এই পুঁইশাক ডাঁটা। এবার আমি এক এক করে মশলা দিলাম, নুন দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে আমি সবজিগুলো, সমস্ত সবজিগুলো ভালো করে কষে নেব। আর আমাদের সেইভাবে পুঁইশাক বাড়িতে আসে না, খুব কমই বানাই। আর এই কী বলো তো, ভালোই লাগে সবজির সাথে, মানে এই এই একটা কোনো একটা চচ্চড়ি বানালে কী হয়, অনেকগুলো সবজিও খাওয়া হয়, বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি পুঁইশাকের পাতাগুলো আমি দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেছিলো, জল ঢেলে এবার আমি সবজিগুলোকে ভালো করে সেদ্ধ হতে দেবো, ভালো করে ঢেকে দিলাম। এ মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তোমরা এইভাবে বানাবে। আর পুঁইশাক তো অনেক রকমভাবে বানানো হয়, সবাই খেয়েওছো নিশ্চয়ই। ইলিশ মাছের মাথা দিয়ে, মাছের ডিম দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আবার রুই মাছের মাথা দিয়ে বা মাছের তেল দিয়ে অনেক রকমভাবে বানিয়ে খাওয়ানো যায়। আর যা দিয়ে বানাও না কেন বেশ ভালো লাগে খেতে। আর এই হয়ে আসার পরে আমি এক চামচ একটু এ দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরাও এই গরম মশলা গুঁড়ো দেবে, দেখবে দারুণ টেস্ট হয়। তো হয়ে গেছে, আমি এই নামিয়ে নিলাম আমার পুঁই শাকের চচ্চড়ি। আর আমি কিন্তু ওখানে চিনি অ্যাড করিনি, যেহেতু আমার কুমড়োটা খুব মিষ্টি ছিল। তো তোমরা যে চিনি একটু মিষ্টি খাও তারা একটু চিনি অ্যাড করতে পারো, আমি আর এক্সট্রা করে দিইনি, আমার ওতে হয়ে যাবে। তো যাই হোক, আমার ওটা আমি আবার এই বড় বড় পুঁটি মাছগুলো আমি ভেজে নিলাম উল্টে পাল্টে, যেহেতু জ্যান্ত মাছ বেশি ভাজতে লাগে না। আর এই পুঁটি মাছগুলো না একদম ডিমে ভর্তি, জানো, বাজার থেকে নিয়ে এসেছিলো, আমি নিজেই বেছে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার আমি এক এক করে মশলা দিলাম। মশলাতে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অনেকটা পরিমাণে লঙ্কা গুঁড়ো, যেহেতু আমি পুঁটি মাছের তেল ঝাল বানাবো সেই জন্য। মশলাটা জল দিয়ে ভালো করে কষে নিলাম। এই যে দেখো তেল ছেড়ে ছেড়ে এসছে। আর আমি কিছু আলাদা করে আর মশলা দিলাম না, জাস্ট এইটুকুই। মশলা হয়ে গেছে কষানো, এবার আমি জল দিয়ে দিলাম। আর এই পুঁটি মাছের তেল ঝাল দারুণ লাগে খেতে। আর পুঁটি মাছগুলো খুব বড় বড় আর ডিমে ভর্তি। আমি যখন মাছগুলো ধুচ্ছি অর্ধেক ডিম প্রায় বেরিয়ে গেল, আমি মানে ধুতেই পারছি না, এত ডিমে ঠাসা ছিল মাছগুলোতে। যাই হোক, এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম, বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব। নিয়ে এই যে আমার ফুটে এসছে, একটু হালকা গেবি গেবি রাখলাম তেল ঝালে, ব্যাস আমি নামিয়ে নিলাম। আমার হয়ে গেল রেডি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রান্নার ভিডিও কেমন লাগছে জানিও। আর এই বর্ষাকালে খুব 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 টেক কেয়ার থেকো। টাটা, বাই বাই সবাই।